আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান Methylphenidate Hydrochloride 10 মিলিগ্রাম। এটি ক্যাফেইনের থেকেও বেশি শক্তিশালী। আমরা জানি সাধারণত ক্যাফেইন চা, কফি বা বিভিন্ন চকলেটের ভিতর থাকে। ক্যাফেইনের থেকে শক্তিশালী হওয়ার কারণে ব্রেনকে মনোযোগী, মনকে প্রফুল্ল করে এবং আনন্দদায়ক করে, যার কারণে সহজে ঘুম আসে না। এটা অতিরিক্ত ব্যবহারে ঘুম আসবে না, এখানেই এটার অপব্যবহার। এছাড়াও যারা নেশাগ্রস্ত থাকে বা নেশাগ্রস্তের সাথে জড়িত, তারা এই ঔষধটি প্রয়োগ করে নিজেদের ব্যালেন্স করতে। তাই এই ঔষধ কোনোভাবেই প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করা উচিত না। এটা বেশ কিছু দেশে নিষিদ্ধ রয়েছে, স্ক্রিনশটে যুক্ত করে দিয়েছি। Therapeutic class CNS stimulant drug. Therapeutic class অনুযায়ী সিমিলার কিছু ঔষধ রয়েছে, আর মোডাফিনিল, অ্যাটোমক্সিটিন এবং সিটিকোলিন। ইন্ডিকেশন আর নির্দেশনা অথবা কী কী রোগের জন্য এই মেডিসিনটি প্রয়োগ করা হয় বা ব্যবহার করা হয়। ADHD, যার full form attention deficit hyper activity disorder. এছাড়াও Narcolepsy রোগের জন্য এটি ব্যবহার করা হয়। সংক্ষিপ্ত আকারে বলছি ADHD উপসর্গ এবং Narcolepsy রোগের উপসর্গ কী। ADHD attention deficit hyper activity ডিসঅর্ডারের কিছু সিমটমস বা উপসর্গ বলতেছি। এক্সট্রা অর্ডিনারি প্রকাশ পায় না, সেটা কথায় বা কাজে। অসাবধানতা, মনোযোগের অভাব, পুরনো কাজ শেষ করার আগেই ক্রমাগত নতুন কাজ শুরু করে দেয়, নিজের ভিতরে অস্থিরতা থাকে, নিজেকে ব্যালেন্স রাখতে পারে না, যে কোনো বিষয়ে কথা বলতে বা কাজে জড়তা চলে আসে, ফোকাসে অমনোযোগী থাকে, নিজে নিজে নতুন কিছু করা বা বলা হয়ে ওঠে না, ক্রমাগত ভুলে যাওয়ার রোগ দেখা দেয়, ভুল জায়গায় ভুল জিনিস রাখা হয় ইত্যাদি। Narcolepsy রোগের কিছু উপসর্গ বা সিমটম বলছি। দিনের বেলা অতিরিক্ত ঘুম আসা, ঘুম ঘুম ভাব, কোনো রকমের সতর্ক ছাড়াই যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় ঘুমিয়ে পড়া, হঠাৎ করেই কাজের সক্ষমতা হারিয়ে ফেলা, ঘুমের ভিতরে প্যারালাইজড বা পক্ষাঘাতের মতো রোগ অনুভব করা প্রায়শই, চোখের ভিতরে বিভিন্ন জটিলতা যেমন চোখ বারবার মুভমেন্ট করা, চোখের আইবল মুভমেন্ট করা, চোখে বারবার পলক ফেলানো, এছাড়াও হ্যালোসিনেশনের মতো উপসর্গ দেখা দিতে পারে। স্ক্রিনশটে যুক্ত করে দিয়েছি। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে এমন কিছু ঔষধের গ্রুপ নাম বা Generic নাম বলছি। কার্বামাজেপিন, ক্লোরোপ্রোমাজিন, ফ্লুক্সিটিন।
Miconazole, paroxetine, quinidine, quinine, phenytoin এবং বিভিন্ন ধরনের অ্যালকোহল। প্রেগনেন্সি ক্যাটাগরি ডি, তার মানে ব্যবহার করা যাবে না। 6 বছরের নিচে ব্যবহার করা যাবে না। অতিরিক্ত প্রেশার কমে যেতে পারে, বুক ধরপড় করতে পারে ইত্যাদি। যাদের জন্য এটি ব্যবহার করা নিষেধ, যারা মাদক বা অ্যালকোহলের উপর নির্ভর, যাদের হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ এবং রক্ত জমাট বাঁধার সমস্যা রয়েছে দীর্ঘদিন ধরে। অতিরিক্ত ব্যবহারে কিডনি, লিভার, শ্বাসনালী, ব্রেন ড্যামেজ হয়ে মৃত্যু হতে পারে। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, কখন কতটুকু কোন রোগের জন্য, এটি সম্পূর্ণ নির্ভর করবে রোগ, রোগী এবং চিকিৎসকের উপরে। আমি শুধুমাত্র বেসিক ধারণা দিচ্ছি। প্রেসক্রিপশন বুঝতে অসুবিধা হলে বা কোনো কনফিউশন থাকলে সেটার জন্য ক্লিয়ার হয়ে যায়। প্রাপ্তবয়স্কদের জন্য 10 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার, উত্তম হচ্ছে দিনে 2 বার, সকালে এবং দুপুরে। খাওয়ার পূর্বে গ্রহণ করতে হবে 30 থেকে 45 মিনিট পূর্বে এবং ঔষধের কার্যকারিতা পেতে 30 থেকে 45 মিনিটের সময় লাগবে। 6 বছরের উপরে যাদের বয়স তাদের জন্য 5 মিলিগ্রাম করে দিনে 2 থেকে 3 বার। রোগীর বর্তমান অবস্থার উপরে ভিত্তি করে ঔষধের পরিমাণ বাড়ানো এবং কমানো হতে পারে। বড় বা ছোটদের জন্য একই নিয়ম। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কী কী উপসর্গ দেখা দিতে পারে এই মেডিসিন গ্রহণকালীন সময়। অ্যালোপেসিয়ার মতো রোগ হয়ে চুল পড়ার অন্যতম কারণ হতে পারে। ঘুম কম হওয়া, এটাই এই ঔষধের অপব্যবহারের মূল জায়গা। অনেকে অতিরিক্ত ডোজ নেয় যাতে ঘুম কম আসে, কিন্তু অতিরিক্ত ডোজ নেওয়ার ফলে যে কোনো সময় মৃত্যু হতে পারে হঠাৎ। ঘুম না হলে মাথা ব্যথা, বমি বমি ভাব, ডিপ্রেশন, অতিরিক্ত ঘাম, অতিরিক্ত বুক ধড়ফড় করা, প্রেশার কমে যাওয়া বা বেড়ে যাওয়া, ওজন কমে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, নিজের ভিতরে অস্থিরতা লাগা, বিরক্তি লাগা ইত্যাদি।